জমির দলিলে ব্যবহৃত কিছু সংক্ষিপ্ত শব্দের রূপ আজকে আমরা জানব। পুরাতন দলিলে ব্যবহৃত ১৩০টিরও বেশি শব্দের অর্থ এখানে আজকে জানার চেষ্টা করব। জোত বা খতিয়ান কি? জোত হচ্ছে জমিদারের অধীনস্থ প্রজার মালিকানাধীন আবাদি বা চাষযোগ্য জমি। প্রজাবিলি বলতে জমিদারি আমলে অধীনস্থ প্রজা বরাবর যথাযথভাবে বন্দোবস্তকৃত জমিকে বোঝায়। চটান হচ্ছে কোনো বাড়ির নিকটস্থ উঁচু অনাবাদি পতিত জমি, যা চাষাবাদ না করে ফেলে রাখা হয়। চিটা হচ্ছে যে কাগজে ভূমির পরিমাণ লিপিবদ্ধ থাকে। এখন খতিয়ান, এই যে খতিয়ান, এটি কিভাবে পাবো? আপনি জেলা প্রশাসকের রুম থেকে খতিয়ানের সার্টিফাইড কপি বা জাবেদা কপি সংগ্রহ করতে পারবেন, অথবা eporcha.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনি এই খতিয়ান সংগ্রহ করতে পারেন। এখন land.gov.bd ওয়েবসাইটে গিয়েও পাবেন। সার্ভে খতিয়ান অপশন থেকে সার্ভে খতিয়ান অনুসন্ধান আবেদন ফর্মে গিয়ে ফর্মের যাবতীয় তথ্যাদি, বিভাগ, জেলা, উপজেলা, খতিয়ানের ধরন, মৌজা, খতিয়ানের তালিকায় খতিয়ান নং বা মালিকানা দিয়ে অনুসন্ধানের মাধ্যমে আপনি এই খতিয়ান পেতে পারেন। এরপর খতিয়ান আবেদন ফর্মে উপজেলা, সার্কেল, মৌজা বা জাতীয় পরিচয়পত্র নম্বর, জন্ম তারিখ এবং মোবাইল নম্বর প্রদান করে যাচাই করুন অপশনে ক্লিক করুন। তারপর নাম ঠিকানা দেখবেন চলে আসছে। পরবর্তীতে ইমেল আইডি প্রদান করে আবেদনের ধরন, অনলাইনে কপি, তাৎক্ষণিক ও সার্টিফাইড কপি ডেলিভারির মাধ্যমে আপনি অফিস কাউন্টার অথবা ডাকযোগে এই খতিয়ান সংগ্রহ করতে পারেন। এরপর আপনি পেমেন্টের মাধ্যম সিলেক্ট করে যোগফল প্রদান করে পরবর্তী পেমেন্টের ধাপ পর্যন্ত গিয়ে তারপরে কিন্তু আপনি পেমেন্ট করতে পারেন এবং অনলাইনেও খতিয়ান তাৎক্ষণিকভাবে পেতে পারেন, অথবা আপনি ডাকযোগে ঘরে বসেও এই খতিয়ান পেতে পারেন। চলুন আরওআর সম্পর্কে একটু জেনে নেই। বাংলায় ইহাকে স্বত্বলিপি বা ভূমিসত্ত্ব বা মালিকানা এখানে লিপিবদ্ধ থাকে বলে ইহাকে রেকর্ড অফ রাইটস, ROR, স্বত্বলিপি বলা হয়। এগুলো মূলত ভূমির খতিয়ানের একত্রিত রূপ, বিএস খতিয়ানের মতোই, তবে পৃষ্ঠার উপরে সিটি জরিপ সিল মারা থাকে। মূলত ঢাকা মহানগর এলাকায় বিএস খতিয়ানকে সিটি জরিপ বলা হয়ে থাকে। এটাও এক ধরনের আরএস খতিয়ান, তবে যে আরএস খতিয়ানের পরে কোনো জরিপ হয়নি, সেটার যদি বিএস খতিয়ান সৃষ্টি হয়, সেটিকে বলা হয় বিআরএস। তো বেষ্টিত, দলিলে কাতে, মিদাং, এই সমস্ত শব্দের অর্থগুলো চলুন আমরা আজকে জেনে নেব। যেমন মৌজা, মৌজা মানে হচ্ছে গ্রাম। জেএল নং, এটি হচ্ছে মৌজা নং বা গ্রাম নম্বর। ফর্দ, ফর্দ হচ্ছে দলিলের পাতা। খং মানে খতিয়ান, এখানে সাবেক বলতে আগের বা পূর্বের বোঝায়। হাল মানে বর্তমান, বং মানে বাহক, নিং মানে নিরক্ষর, গং মানে আরো অংশীদার আছে।
সাং মানে সাকিন, তচ্ছকতা মানে হচ্ছে প্রতারণা, শনাক্তকারী যিনি বিক্রেতাকে চিনে, এজমাইল মানে যৌথ, একাধিক অনেকগুলো মালিকানা, এরকম মুসাবিদা মানে দলিল লেখক। তো এরকম ভায়া দলিল মানে ভায়া মানে হচ্ছে বিক্রেতা, আর হচ্ছে মং মানে মবলক বা মোট। তো হিস্সা মানে অংশ, একুনে মানে যোগফল, জরিপ মানে পরিমাণ, চৌহদ্দি মানে সীমানা, অন্যদিকে নকশা মানে ম্যাপ, পিং মানে পিতা, জং মানে স্বামী, দাগ নং মানে জমির নম্বর। সজ্ঞানে মানে নিজের বুঝ মতে, এত দার্থে অর্থাৎ এত কিছুর পর, সমুদয় মানে সবকিছু, দং মানে দখলকার, বিং মানে বিস্তারিত, পত্তন মানে সাময়িক বন্দোবস্ত। তো অধুনা মানে হচ্ছে বর্তমান, রোগ মানে নগদ, ভাই মানে বিক্রেতার পূর্বের ক্রয়কৃত দলিল। তো খারিজ, খারিজ বলতে কি বোঝায়? যখন কোনো সরকার বা জমিদার কোনো প্রজাকে তার অংশীদারের জমা হইতে পৃথকভাবে খাজনা দিবার অনুমতি দেন তখন তাকে খারিজ বলে। তো জরিপ মানে কি? জরিপ সাধারণত কর নির্ধারণের ভিত্তিতেই এই সার্ভে করা হয়ে থাকে। তো এখানে ইজারা মানে ঠিকা, এস্টেট মানে 1993 সালে সরকার বাহাদুর যে সমস্ত মহাল স্থায়ীভাবে বন্দোবস্ত দিয়েছেন তাহাদিগকে জমিদারি বা এস্টেট বলে। তো কান্দা মানে কি উঁচু ভূমি, খামার মানে ভূমধিকারী খাস দখলীয় ভূমিকে খামার বোঝায়। এখানে খিরাজ মানে কর, খানে খোদা মানে মসজিদ। তো এই যে যে বিস্তারিত যে অর্থগুলো আছে সেগুলো আপনি জানতে চাইলে ভিডিও ডিসক্রিপশনে একটি লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনি তথ্যগুলো জানতে পারবেন, অথবা আপনি চাইলে সেভ করে রাখতে পারেন মোবাইলে। ধন্যবাদ।